সততার পথে, সত্যের খোঁজে আপনারা দেখছেন B news Bangla network.
63 Battalion SSB Barasat দ্বারা আয়োজিত 13 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। এই স্বাধীনতা দিবস উপলক্ষে বিশাল সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে। 63 ব্যাটালিয়নের বাহিনীরা এসএসবি হেডকোয়ার্টার আলসিদ্ধি, মোড়লপাড়া, রহড়া হয়ে বাহিনী হেডকোয়ার্টার পর্যন্ত 16 কিমি বিশাল র্যালি করা হয়েছে। এই র্যালি করার সময় সাধারণ মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করার জন্য সাধারণ মানুষ এবং স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে পতাকা বিতরণ করা হয়। এই র্যালিতে বাহিনীর কমান্ড্যান্ট সি অশোক বিশ্বাস, অন্যান্য অফিসাররা এবং জওয়ানরা উৎসাহের সঙ্গে যোগদান করেন। বারাসাত থেকে ক্যামেরায় বেনুদেবের সঙ্গে সোমা দেবনাথ, B news Bangla network.
B news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।